জীবন যদি সুন্দর করতে চাও তাহলে কারো মায়া না জড়াও। প্রিয়জন বলতে কিছুই হয় না, প্রয়োজন শেষে সবাই আসল রূপ দেখিয়ে দেয়। স্বপ্ন সুন্দর, কিন্তু বাঁচতে হয় বাস্তবতায়। হাতে গোনা কয়েকজন খোঁজ রাখে, বাকিরা এমনি পরিচিত। সময় পেলে নিজেকে ভালোবাসুন, ঘৃণা তো অন্যরা করবে। পৃথিবীতে সবচেয়ে সুন্দর প্রতিবাদ হলো চুপ থাকা, একা একা সুখী থাকতে শেখা, কারণ মানুষ মায়া লাগিয়ে চলে যাবে। যেখানে কথারই কোনো মূল্য নেই সেখানে অধিকার দেখানো বিলাসিতা। কারো প্রতি কোনো ঘৃণা না রেখে ভুলে যাওয়াটাই উত্তম প্রতিশোধ। মানুষ হলো বহুরূপী, স্বার্থের জন্য প্রতি মুহূর্তে রং বদলায়। মানুষ বাঁচে অপেক্ষায়, আর অপেক্ষা বাঁচে আশায়। সূচনা সবসময় রঙিন হয়, কালো তো শুধু উপসংহার। বিষের চেয়েও বিষাক্ত তারা, প্রয়োজন ছাড়া কথা বলে না যারা। আসলে সময়ের অভাব বলতে কিছুই নেই, অভাবটা শুধু গুরুত্বের। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ রিকোয়েস্ট রইল একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে প্রতিদিনের মতো নতুন নতুন ভিডিও মেক করার উৎসাহ যোগায়। এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের জন্য রইল মনের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং সেই সাথে অনেক বেশি ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে কিচেন থেকে ভিডিও স্টার্ট করেছি। যেহেতু ভোর হলে একজন গৃহিণীর কাজকর্মের সারাটা দিনের জন্য প্রস্তুতি এখান থেকে শুরু হয়। তো রাতে যে থালাবাটিগুলো আমি ধুয়ে রাখি ওগুলো পানি ঝরে যায় সারা রাতে, তো জালি থেকে ওগুলো নিয়ে নিয়ে জায়গা মতো আমি রেখে দিই। আর সকালবেলা এরকম ফ্রেশ একটা যদি কিচেন থাকে, মানে চোখে দেখা হয়, তাহলে তো আর কোনো কথাই নেই, তখন মনটা এমনিতেই শান্তশিষ্ট হয়ে যায়। তো আজকে কিন্তু আপনাদের সাথে আমি নাস্তার পর্বটা শেয়ার করিনি, কারণ হচ্ছে অফ ক্যামেরা আমি নাস্তা তৈরি করে ফেলেছি। আজকে আপনাদের সাথে টুকটাক আমার কাজগুলো শেয়ার করব, সেই সাথে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক দিন পরে পরিবার নিয়ে সবাই মিলে আনন্দ উল্লাস করা একটা দিন, বা আমাদের ভালো মন্দ খাওয়ার একটা দিন বাচ্চাদেরকে নিয়ে। অভাবের সংসারে আসলে আমাদের অনেক কিছু হিসাব মেনটেন করতে হয়, চাইলেও আমরা প্রতিদিন বা সপ্তাহে আমরা কোনো কিছু করে খেতে পারি না। তো দেখা গেছে মাসে অন্তত একবার বা পনেরো দিনে একবার বাচ্চাদের জন্য একটা মুরগির ব্যবস্থা করা হয়। তো এটা আসলে আমাদের চাহিদা মেটানোর জন্য না, শুধুমাত্র বাচ্চাদের চাহিদা মেটানোর জন্য। কারণ সন্তানের ভালো মন্দ সব কিছুর গুরুত্ব কিন্তু একজন বাবা মার কাছে থাকে। তো বাবা মা যত কষ্টই হোক, হাজার স্যাক্রিফাইস করে হাজারো কষ্ট ভুলে তারপরে হচ্ছে একটা ভালো খাবারের ব্যবস্থা করে থাকে।
তা আমরাও কিন্তু তার ব্যতিক্রম নয়, যত কষ্টই হোক আর যত যাই কিছু হোক, আমাদের সন্তানদের কথা আমরাই চিন্তা করতে হয়। কারণ হচ্ছে এখনকার যুগের বাচ্চাদের প্রায় বাচ্চাদের হচ্ছে বাবার বাবা মা যদি স্বপ্ন পূরণ করতে পারে না পারে বা শখ পূরণ করতে না পারে, সেটা করে ফেলে নানার বাড়ির লোকেরা, নানা নানি সেই শখটা পূরণ করে। কিন্তু আমার সন্তানরা এতটাই হতভাগা যে তারা তাদের বাবার বাড়ি থেকে তো পায়ই না কোনো কিছু, দাদার বাড়ি থেকে, তার নানার বাড়ি থেকেও তাদের আবদার কিন্তু কেউ মেটায় না। তো আসলে সব কিছু মিলিয়ে বলবো আলহামদুলিল্লাহ, আমি এবং আমার হাজব্যান্ড যতদিন বেঁচে থাকবো আমার সন্তানদের সমস্ত চাহিদা আমরা মেটাবো আমাদের সাধ্যের ভিতরে। তবে হ্যাঁ, আমি কখনো আমার ছেলেদেরকে বিলাসিতা শিখাই না বা কোনো নেগেটিভ কোনো কিছুই শিখাই না। আজ পর্যন্ত বাচ্চারা মানে কারো নামে কখনো আমাদের কাছে কোনো একটা অভিযোগ তোলেনি, কারণ এটা হচ্ছে বাবা মার শিক্ষা। আমরা চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি। হয়তোবা আল্লাহ ভালো কিছু করতে পারবেন, মানুষের মতো মানুষ হয়তোবা তাদেরকে করবে। আর যখন তারা মানুষের মতো মানুষ হবে তখন তাদের আমাদের দেওয়া শিক্ষাগুলাই তারা সবসময় মনে রাখবে। এদিক দিয়ে হচ্ছে আরাফ কিন্তু অনেক দিন পরে দোকানে গেছে, আর আমার বাচ্চাগুলো অনেকটাই শুকিয়ে গেছে এবং কি অনেকটা অসুস্থ ছিল বিগত প্রায় এক দেড় মাসের মতো। মোটামুটি আমাদের ঘর থেকে অসুস্থতা যায়ই না। তো আমার এক প্রিয় আপু যেহেতু ওদের নামে কোরআন খতম করিয়েছেন, তাহলে ইনশাল্লাহ ওরা ভালো থাকবে, আমি আশাবাদী। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো এদিক দিয়ে হচ্ছে ললিপপ এনেছে আমার জন্য একটা, আরফানের জন্য একটা, ওর জন্য একটা। আর আরাফের ভালো একটা দিক হচ্ছে ও যাই খাক না কেন বা দোকান থেকে যাই আনুক না কেন, আরফানের জন্য একটা আনবেই আনবে। মানে যদি একটা আনে তাহলে ওটাকে হাফ করে দুজনে শেয়ার করে খাবে। আর আমি কিন্তু গতকালকে বলেছি যে তোমরা ললিপপগুলা খাও, এত সুন্দর গ্রান বের হয়। তো সে ওই যে আমি বলেছিলাম ওইটা কিন্তু মনে রেখেছে। তো ওর বাবাকে বলেছিল তিনটা ললিপপ নিয়ে দিয়েছে আর তিনটা দশ টাকা দামের বিস্কুট নিয়ে দিয়েছে কোকোকোলা। কোকোকোলা বিস্কুটগুলো কিন্তু অনেক বেশি মজার, আর এই ললিপপগুলো এত বেশি মজার ছিল। তো ওরটা একটু ডিফারেন্ট এনেছে আর আমাদের আমাদের দুজনেরটা একরকম এনেছে। তো আরাফের জন্য সবাই দোয়া রাখবেন। আপনারা আরাফকে অনেক অনেক ভালোবাসেন। আরাফকে জানুয়ারিতে মাদ্রাসায় দিব, তবে টেনশনে আছি আসলে খরচটা কিভাবে বহন করব। সব কিছু আল্লাহর উপর ভরসা। আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী, তিনি চাইলে হয়তোবা আমার সন্তানদের পড়াশোনার খরচটা আমাকে ম্যানেজ করে দিবে ইনশাআল্লাহ। তো আমি আসলে টাকার জন্য বিজনেসটা ওপেন করতে পারতেছি না। আপনারা সবাই আমাকে একটু দোয়া রাখবেন আমার জন্য, যেন আমি বিজনেসটা নতুন করে চালু করতে পারি। অনেকে হচ্ছে আমাকে এত বেশি নক করতেছেন, যেখানে আসলে আমার কাছে এখন আপাতত কোনো বেডশিট নেই। দুইটা বেডশিট অফারে দিয়ে দিয়েছিলাম গত ভিডিওতে, সেখান থেকেও ওই দুইটা বেডশিট সেল হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো আসলে আপনারা আমাকে অনেক সাপোর্ট দেন, কিন্তু আমি না আসলে একটু উঠতে গেলে আবার পড়ে যাই। তো এটা হয়তোবা আমার ইমানের পরীক্ষা। আমি আসলে বিজনেসটা মানে চলমান রাখতে পারি না, আমার কাছে মানে টাকার হিমশিম হয়ে যায়। আমি যদি এখন কিছু টাকা ম্যানেজ করতে পারতাম তাহলে হয়তো বা আমি বিজনেসটা আবারও চালু করতে পারতাম। তবে আসলে কবে করতে পারবো তারও ঠিক নেই, আবার আল্লাহ চাইলে হয়তো বা খুব শীঘ্রই করতে পারবো।
যাই হোক, সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। আল্লাহ তাআলা আমার জন্য আমার সন্তানদের ভাগ্যে যা রেখেছেন, রিজিক বলে একটা কথা আছে, রিজিকটা কিন্তু আমি বরাবর বিশ্বাস করে থাকি। আমার রিজিকে যতটুকু থাকবে তার এ বিন্দু মাত্র আমি বেশিও খেতে পারবো না বা কমও পাবো না। আমার রিজিকে যা থাকবে আমি তাই পাবো। তো আপনারা সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। এদিক দিয়ে হচ্ছে আমি বলা যায় গত কয়েকটা মাস যে বাজারের জন্য কী পরিমাণ কষ্ট করেছি সেটা হয়তো বা আপনারা টুকটাক ভিডিওতে আমি শেয়ার করেছি, দেখেছেন। কিন্তু এই কয়দিন আপনাদের ভাইয়া কাজ করেছেন আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাদের চাহিদা মতো সন্তুষ্ট তাদেরকে মানে করতে পারি নাই, তারপর আলহামদুলিল্লাহ আমাদের সাধ্যের ভিতরে তাদের চাহিদা মেটানোর চেষ্টা করি। আমার ছেলেরা হচ্ছে মুরগিটা একটু বেশি পছন্দ করে মাছ, মাছের থেকে, ডিমের থেকে। তো আসলে মুরগি তো আর সবসময় আনাটাও সম্ভব না, আর আমরা প্রায় সময় ব্রয়লার খাই। তো আরাফের আবার হচ্ছে লাল মুরগির প্রতি অনেক বেশি বলা যায় দুর্বলতা, মানে কক যে মুরগিগুলো আছে ওগুলো। তো এই যে বললা যে এখানে দুইটা ডিম পেয়েছি, এটাও একটা রিজিক, আমাদের রিজিকে ছিল তা আমরা পেলাম। আর এখানে আরেকটা ডিম পেয়েছি। তো এইখানে হচ্ছে আপনাদের ভাইয়া একটা মুরগি এনেছিল, তো এটা সম্ভবত ছয়শো টাকা নিয়েছে। তো এটাকে কিন্তু আমি একদিনে খেয়ে ফেলবো না, কিন্তু মুরগিটা আনার পরে সত্যি আমার ছেলেটা এত বেশি খুশি হয়েছে, মানে ওরা আমার চারিপাশে বসেছিল, গল্প করতেছে, মানে মুরগি কিভাবে কাটি, মুরগির ভিতর থেকে ডিম হয়েছে, কত শত গল্প করতেছি মা ছেলেরা মিলে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে গল্প করতে করতে মুরগিটা কেটে নিয়েছি। কেটে হচ্ছে এখন আমি ভালো করে হচ্ছে অফ ক্যামেরা ধুয়ে ফেলেছি। তো আসলে ধোয়া মোছা সব কিছু তো আর একসাথে ভিডিওতে শেয়ার করা সম্ভব না, আর আমার ফোনের স্টোরেজও থাকে না। সব কিছু মিলিয়ে বলা যায় আসলে অনেকটাই হিমশিম খেতে হয়। যাই হোক আলহামদুলিল্লাহ এখন এই যে অনেকগুলো মুরগি হয়েছে মাশাআল্লাহ। তা আমি কিন্তু বরাবরই যে কোনো মুরগি আনুক লেগ পিসটা কিন্তু আমি ছোট করি না, কারণ লেগ পিস ছোট করলে আমার ভালো লাগে না। আমার ভালো লাগে আমার দুই ছেলের দুইটা পাতে আমি হচ্ছে দুইটা লেগ পিস দিতে আমরা পছন্দ করি। যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্নার পর্বে চলে যাই। সব কিছু রেডি করে নিয়েছি। আর আপনারা হয়তো অনেকেই বলেন যে আমি অনেকগুলো রান্নাবান্না একসাথে করে ফেলি। হ্যাঁ, আমি একসাথে তরকারিটা একটু বেশি করে রান্না করতে পছন্দ করি। আমি হচ্ছে তরকারি একসাথে রান্না করে পরের দিনের জন্য আমি বক্সে বক্সে ভরে রেখে দিই। যেদিন দেখা গেছে আমার বাসা আজকে রান্নার মতো কিছুই নেই, সেদিন কিন্তু আমি ওই বক্সের তরকারিগুলো নামিয়ে সামান্য হালকা পাতলা অন্য কিছু করে আমরা খেয়ে ফেলি। ব্যাস দুই বেলা আমাদের অনায়াসে চলে যায়। এখন আপনাদের সাথে একটা কমেন্ট শেয়ার করি। একজন আপু আমাকে একটা কমেন্ট করেছেন রূপা আহমেদ আইডি থেকে। আপু বলেছেন, আমি একটা সিমের তরকারির টিপস দিয়েছিলাম, সেই টিপসটা ফলো করে আপু হচ্ছে রান্না করেছিল সিম তরকারি, যেটা গত দশ বছরেও আপুর হাজব্যান্ড এত প্রশংসা করেনি, কিন্তু আমার টিপস ফলো করে আপু হচ্ছে সিম রান্না করেছিল। আপুর হাজব্যান্ড নাকি এত বেশি প্রশংসা করেছে যেটা আসলে বলার বাহিরে। আমি এই কমেন্টটা পেয়ে সত্যি আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি গর্বিত যে আমার সাদামাটা একটা রেসিপি ফলো করে আপু হচ্ছে রান্না করেছে, যেরকম স্বাদ চেয়েছে তার থেকে ভালো একটা স্বাদ পেয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া রাখবেন। আর আমি আমার প্রতিদিনের ভিডিওতে রান্নাবান্না অল্প স্বল্প হলেও রাখবো, যেদিন আমি যেটা খাবো সেটাই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আমার রান্নাবান্নাগুলো আপনারা বলেন দেখতে এত বেশি লোভনীয় হয়, তবে খেতে না জানি কেমন। তো আসলে আমি বলবো আমার শ্বশুরবাড়ির লোক যদিও আগে পরে একটু আধটু যাই করেছে, তবে আসলে আমার শ্বশুরবাড়ির লোক শুরু থেকে আমার রান্নাটা অনেক বেশি পছন্দ করে। এখনও এখনও কিন্তু আমার বাসায় আসলে বা আমি গ্রামে গেলে আমার হাতের রান্না সবাই মাশাআল্লাহ বরাবরই পছন্দ করে। আর আমার হাজব্যান্ড আর সন্তানদের কথা তো সেটা আর বলার অপেক্ষা থাকে না। আপনাদের ভাইয়াও আমার হাতের রান্না খেতে খেতে অভ্যস্ত, কারণ সে হচ্ছে এখন অন্য কারো রান্না নাকি তার কাছে মজাই লাগে না। যাই হোক, আমি কিন্তু মশলার গুঁড়িটা আগে দিই নাই। আগে হচ্ছে আমি সমস্ত হলুদ মরিচ এবং কি আদা রসুন পেঁয়াজ তেল লবণ ওগুলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে যখন রংটা একদম গাঢ় হয়ে এসেছে হলুদ মরিচের রং, তখন হচ্ছে আমি জিরা অন্যান্য যে মশলাগুলার গুঁড়া আছে ওগুলা সবগুলো একসাথে করা ওই ফাঁকিগুলা ওগুলাই হচ্ছে আমি দিয়ে দিয়েছি। একদম মুরগি মুরগি বলেন গোস্ত বলেন যেটাই রান্না করেন, একদম হলুদ মরিচের কালার যে পর্যন্ত না ধরবে সে পর্যন্ত আপনারা জিরার গুঁড়িটা দিবেন না। জিরার গুঁড়িটা পরে দিলে সুন্দর একটা কালার আসবে। আজকে আর আপনাদের সাথে আমি আসলে টিপস সহকারে ভিডিওতে বল দেখাতে পারিনি, তো ওভারঅল হচ্ছে আমি আসলে ভুলে যাই, এক কথা বলতে গেলে আরেক কথা চলে আসে। এদিক দিয়ে ফাইনালি আমি হচ্ছে মুরগি রান্না করে ফেলেছি, আর হচ্ছে বাচ্চাদের জন্য অল্প কিছু পোলাও করেছি। আর এই যে দেখতে পেলেন এক বক্স কিন্তু আমি উঠিয়ে রাখবো ফ্রিজে অন্য দিনের জন্য, অন্য সপ্তাহে নামিয়ে খাবো। আর আমার বাচ্চাদের আনন্দ, ছোটোখাটো এই আনন্দটা আজকে এভাবেই হচ্ছে আমরা আয়োজন করেছি। ছোট ছোট ইচ্ছাগুলা স্বপ্নগুলা ছেলেদের এভাবেই পূরণ করতে হয়, কারণ আমরা নিম্নবিত্ত, আমাদের স্বাদ আছে সাধ্য নেই। আমি আমার সাধ্যের বাহিরে যাই না এবং কি কখনো যাবও না ইনশাল্লাহ। এখন আমরা খেতে বসে গেছি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।